ক্ষেত নষ্ট হয়ে গেল, আবার নতুন করে শুরু করতে হলো, তাহলে আমাদের খরচটা ডাবল হইলো ওই জায়গায় আলু লাগানোর সময়, পুরো আলু গাছ পুরো নষ্ট হয়ে যায়।
আমাদের কাছে একটু পেঁয়াজের দাম একটু বেশি হচ্ছে, কোয়ালিটি বুঝে মালের দাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আপনাদেরকে আজকে শ্যামবাজার এ নিয়ে এসেছি। শ্যামবাজার চালচিত্র দেখতেই পাচ্ছেন এলসি পেঁয়াজের প্রচুর পরিমাণে আমদানি, আর এই আমদানি থাকার জন্যই নাকি পেঁয়াজের দাম কমছে, কিন্তু দেশীয় পেঁয়াজের দাম আমার কাছে তেমনটি ভাবে কমেনি। প্রিয় দর্শক, আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, এগুলো বাজারে এমনটি থাকবে না বাড়বে কমবে, প্রত্যেকটা তথ্যই আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। নিউ বাণিজ্যালয় নিয়ে এসেছি আজকে, দেখতেই পাচ্ছেন ক্রেতার সমাগম যথেষ্ট বেশি আছে, আমদানিও নাকি যথেষ্ট হয়েছে। বাজার সত্যিকারে কেমন যাচ্ছে আজ খুচরা বিক্রেতার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে এই যে আড়তদাররা বিক্রি করছে, এই পেঁয়াজের কোয়ালিটি অনুযায়ী দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আমাদের কাছে একটু পেঁয়াজের দাম একটু বেশি হচ্ছে। বেশি হচ্ছে বলতে যেরকম মনে করেন কোনোটা চার চারশো পঁচানব্বই টাকা, কোনোটা নব্বই টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। তো এইটার মধ্যে ভালো মন্দ আছে, এটার মধ্যে ভালো মন্দ আছে। যেরকম দেশি পেঁয়াজটা বিকাইতে আছে একশো টাকা, একশো পাঁচ টাকা, ঠিক আছে।
আছে। এটা কোথায় একশো পাঁচটা কোন পেঁয়াজটা চাচ্ছে?
এটা দেশিটা ভালো, যেটা নাম্বার ওয়ান, না এটা দেশি নাম্বার ওয়ান যেটা ভালো।
পাবনা, পাবনা বাসাই কিন্তু একশো পাঁচ টাকা ছয় সাত টাকা যাচ্ছে।
জি হ্যাঁ, হ্যাঁ এরকম চাচ্ছে।
আর এইখানে কি আপনার ঝিটকার মাল পাওয়া যায় মানিকগঞ্জে বা সোনাপুরে ভালো মাল?
হ্যাঁ পাওয়া যায়, ওটা এরকম মনে করেন নব্বই পঁচানব্বই।
ওইগুলোর দাম কেমন চায়? বিভিন্ন কোয়ালিটির উপর নির্ভর করছে।
হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি বুঝে মালের দাম।
আজকে এই যে মাল আপনার হাতে একদম পৌঁছে গেছে মালটা, এই মালটা চাচ্ছে কত?
এটা পঞ্চাশ টাকা চাচ্ছে।
এটা পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, তারা কিন্তু কিনবে, কিনে আবার দশ পনেরো কেজি ফেলে দিবে, তারপর দাম নির্ধারণ করে যেটা লাভ হয় সেটা নিয়ে সংসার চালায়।
হ্যাঁ
তার মানে আপনাদের লাভ থাকে এগুলো বিক্রি করে সীমিত, দিনে আটশো এক হাজার থাকে, এই দিয়ে সংসার চলে।
সীমিত না, আরো কম থাকে, পাঁচশো ছয়শো হয়। এই যে কি করবো, মান তো কোনো কোনো বাজার ভালো না তো।
অনেকের কমপ্লেন, অনেকের অভিযোগ আপনারা দাম বেশি রাখেন খুচরা ক্রেতার কাছ থেকে, সত্যি কি তাই?
জি হুম জি আমরা আমরা কি এরকম বেশি রাখুম?
বেশি রাখেন? কেন রাখেন?
আমরা আমরা বেশি রাখতে যাবো কেন? আপনার যেটা মালটা মনে করেন যদি কিনি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা যদি কিনি এই মালটা ঘাটতে ঘুরতে দিয়ে আমাদের পুরা জায়গা মনে করেন সত্তর পঁচাত্তর টাকা, তখন পঁচাত্তর টাকা পড়লে এই মালটা আমাকে বাধ্যতে আশি টাকা বেতন লাগে।
জি, সস্তার বাড়া অবস্থা, এটা বুঝতে হবে।
জি হ্যাঁ, নাইলে আশি টাকা না বেচলে পাঁচ টাকা থাকে।
অনেকে বসে বসে অনেক হিসাব করে, কিন্তু বাস্তবতা অনেক কঠিন।
হ্যাঁ।
রাস্তায় নামলে বোঝা যায় টাকা ইনকাম করে এত সহজ না, মানুষের পকেট থেকে টাকা নেওয়া নাকি। কেমন আছেন আপনাদের?
ভালো আছে।
হ্যাঁ, আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে?
একটু মনে করেন নতুন আদাটা একটু ভালো হইতেছে, কেরালা নতুনটা।
এটা বেশি চলছে, দাম কম ছিল, আজ আবার একটু বাড়ছে, তারপরে চলছে।
হ্যাঁ, এটা বেশি তারপর চলতেছে। আর অন্যান্য আদা তো লস, এই আদা বারমা আদা পড়তা একশো পঁয়তাল্লিশ টাকা পড়তা, এই মাল বেচে কিনে আশি টাকা কিনা হয়েছে একশো পঁয়তাল্লিশ।
বার্মাদা যাচ্ছে কত? এটা আশি টাকা। আর চায়না আদার কি খবর?
হ্যাঁ, তাই না মার্কেটে আমদানি কম, তাই না দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
চায়না আদা, জিরা আদার খবর? আর যেটা মোটা দানা চায়না
ওটা এরকম, এটা মার্কেটের শর্ট আর কি, দুশো চল্লিশ পঁয়ত্রিশ।
দুশো, ওটা তো পঞ্চাশ টাকা বিক্রি হয়,
আর এর আমদানি কম আর কি, এই জন্য মনে করেন।
আমদানি কম। আর কেরালাতে যাচ্ছে কত তাহলে?
কেরালা পঁচানব্বই একশো, আনোয়ার থেকে একশো, আনোয়ার পঁচানব্বই, ওয়াশ একশো পাইকারি রেট।
পঁচানব্বই, একশো, একশো দশ, একশো, প্রায় দশ পনেরো টাকা বেড়ে গেছে।
হ্যাঁ,
আর এই যে আপনার কাছে রসুনের খবর কি? এলসি রসুন
রসুন ব্যস্ত আছে এগুলো একশো বাহাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
একশো বাহাত্তর টাকা, পঁচাত্তর টাকা, কোয়ালিটির উপর নির্ভর করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি
আর এইদিকে কি একই রসুন?
এখানে আমরা এটা একটু মনে হয় একই রসুন, পঁচাত্তর টাকা ব্যস্ত আছে।
একই রসুন। বাজার তার মানে আদার বাজারে একটু আগুন ধরছে।
আপনার বাজার কেরালা বাজার একটু বেশি।
আচ্ছা, যাক, বাজার আশা করছি কমবে,
হ্যাঁ, বাজার কমে যাবে আগামীকাল একটু আর একটু কমবে।
কমবে।
হ্যাঁ, এখানে আমাদের হচ্ছে আপনার সাত নং Farashganj road, Shyambazar, Dhaka.
ঠিকানা বলবেন? Mobile নাম্বারটা দেন।
Zero one nine seven five double zero five double three eight.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে টুকটাক।
টুকটাক। আজকে আদা রসুনের বাজার যাচ্ছে কেমন?
আদা রসুনের বাজার একই রকমের আছে,
অনেকে বলছে দাম বলে বাড়ছে আদার দাম,
বাড়ছে। এটা ইন্ডিয়ান কেরালার বাজারটা একটু আজকে একটু বাড়তি আর কি, এই কেজিতে দশ থেকে পনেরো টাকা।
কেমন বাড়তি? কেজিতে দশ টাকা থেকে পনেরো টাকা, যে এই জন্য দাম বেশি।
হ্যাঁ, আমদানি কম তো, খুব সীমিত। হ্যাঁ, আগে ছিল আশি টাকা, আজকে পঁচানব্বই একশো এরকম বিক্রি হচ্ছে।
আগে ছিল আশি টাকা, একশো, এইরকম। এই কালো আনস না ওয়াশ, ওয়াশটাই বিক্রি হচ্ছে এরকম অবস্থা।
এটা ওয়াশ। জি জি।
আর এই যে চিকন হচ্ছে জিরাদা কত বিক্রি করছেন?
জিরাদা এটা একটু আর কি একটা মিডিয়াম কোয়ালিটি, এটা ভালোটা বিক্রি হচ্ছে দুইশো তিরিশ পঁয়ত্রিশ, এটি বিক্রি হচ্ছে দুইশো টাকা।
তিরিশ পঁয়ত্রিশ। এটা কত বিক্রি করছেন? এইটা ওনলি দুশো টাকা বিক্রি করা হচ্ছে।
জি জি।
আর মোটা দানা একটা আছে চায়না,
মোটা দানার এটা পঞ্চাশ থেকে ষাট টাকা।
পঞ্চাশ থেকে ষাট টাকাই বাজার আজকে, তাহলে তো অনেক বেড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে আমাদের রসুন কত বিক্রি করছেন?
রসুন এটা একশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা।
এটা এইটা একশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা।
জি,
আর এই এই সাইডে কত? এটা নিম মনে হচ্ছে
এটা একই সেম, আর এটা সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর, একশো ওয়ানলি সত্তর বাহাত্তর। আর আমাদের দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন বিক্রি হচ্ছে পঁচানব্বই থেকে দুইশো টাকা।
একদম পঁচানব্বই থেকে দুইশো টাকা নাটোর রসুন দেখতেই পাচ্ছেন।
জি জি,
তার মানে বাজার আদার বাজারটা একটু
একটু বেশি আর কি, আমদানি কম দেখে এই জন্য
কম,
আপ ডাউন হয়। আবার লোয়েস্ট কোয়ালিটি আছে অনলি মাত্র একশো টাকা কেজি।
আপ ডাউন হচ্ছে।
ওয়ানলি মাত্র একশো টাকা। কি এটা কি মাল?
এই মালে জি নষ্ট হয়ে গেছে।
এটা জিরা, জিরাদারি মাল, জিরারি মাদাল, ভিতরে কিন্তু অনেক পচা দশটা, যেগুলো একশো টাকা বিক্রি করা
এটা আর কি ড্যামেজ ড্যামেজ
এটার কস্টিং দুইশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু একশো টাকা কেজি বিক্রি করতেছি।
হচ্ছে। ওই যে আপনাদের ওখানেই ম্যানেজ করে নিতে হয় আর কি। দেখ বাজার আদার দামটা একটু বেশি।
একটু বেশি।
আচ্ছা, অসংখ্য একটু ঠিকানাটা বলবেন,
আমাদের ঘরের নাম মেসেজ রায়ান এন্টারপ্রাইজ।
মেসার্স রায়ন এন্টারপ্রাইজ, ছয় by B, Farashganj.
Mobile নাম্বারটা দিবেন?
Mobile number zero one seven two one six zero one two nine three.
মুন্সিগঞ্জের একজন কৃষককে পেয়েছি, ভাইয়ের কাছ থেকে জানবো আসলে তাদের কষ্টের জায়গা থেকে আলুর ন্যায্য দাম পাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের যে আলু উৎপাদন করেন, আপনাদের কেমন খরচ পড়ছে, কেমন বিক্রি করছেন?
আসলে খরচের জিনিসটা, যে খরচটা পড়ছে, খরচটা প্রচুর পরিমাণে পড়ে গেছে। কারণ আমরা যখন আলুটা লাগাইছি তখন আমরা ক্ষেত মানে টোটালি যেটা দরকার, ক্ষেত আলু লাগানোর জন্য যা দরকার ওগুলো সবকিছু করে আমরা আলু লাগাইছি। লাগানোর পর বৃষ্টি আসলো, বৃষ্টি আসার পর পুরা ক্ষেত নষ্ট হয়ে গেল, আবার নতুন করে শুরু করতে হলো। তাহলে আমাদের খরচটা ডাবল হইলো ওই জায়গায় আলু লাগানোর সময়।
অবশ্যই
হ্যাঁ, তারপরে আবার আমরা বিছন কিনলাম। যে যখন আলু লাগাইছি বিছনে, তখন আপনার বিছনের দাম ছিল পনেরোশো টাকা বস্তা, পঞ্চাশ কেজি বস্তা পনেরোশো টাকা বিছন।
পনেরোশো টাকা।
আর বাক্স আলু তখন দশ হাজার পনেরো হাজার টাকা। তো যখন আবার এই যে বৃষ্টিতে নষ্ট হয়ে গেল, তখন আবার আমরা আলু মনে করলেন যে ই লাগাইলাম বিছন, বিছন তখন হয়ে গেল তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা। কারণ বিছন সংকট, আমরা তো অর্ধেক আলু লাগাই ফেলাইছি, বিছন তো আমরা পাইতেছি না। তারপর তো এটা গেল, এক ধকল গেল। তারপর আসলো একটা ব্যারাম বলে ওইটারে আহ লেট ব্লাইট, ব্যারামটার নাম হলো লেট ব্লাইট। তো ওইটা কি হয়, যেমন এক রাত্রে আলু গাছে ঠোসা পড়ে, এরপরের রাত্রে পুরো আলু গাছ পুরো নষ্ট হয়ে যায়। তো আলু গাছ পুরো নষ্ট হয়ে যায়। তো ওই ওইটা ব্যারামটা ওইরকম সময় আসছে যে ও তখন আলু মাত্র ছোট ছোট গুটি গুটি। তো এই হলো আমাদের কষ্ট। এখন সরকারও আমাদের দেখে নাই, ওদিকে মানে বলে যে মরার উপরে ঘা যেটা পড়ে ওই ওষুধের দাম বাড়ায় দিছে, তারপরে আপনার সারের দাম বাড়ায় দিছে, জমিনের দাম বাড়ায় দিছে, চার্জের দাম বাড়ায় দিছে।
সরকার তো ওষুধের উপর সম্পূর্ণ শুল্ক মওকুফ করেছে, সেই প্রভাব কি বাজারে পড়ছে?
সরকার কি ওখানে খুচরা বাজারে কি কোনো ভোক্তা অধিকার পাঠাইছিল?
সরকার কিন্তু পাঠায় নাই, যদি পাঠাইতো তাহলে অবশ্যই আমরা ওষুধের দামটা একটা নিয়ন্ত্রণে থাকতো, কিন্তু ওষুধের দাম এটা বাঙালি যে যেমনি বাড়ছে এমনি বাড়াই দিছে।
আচ্ছা, এই প্রভাবটা কি এখন পড়বে যে ওষুধের উপর ভ্যাট কমাইছে দাম কম হবে?
এটা করবে না যদি সরকার তদারকি করে,
তখন পড়বে না।
যদি সরকার তদারকি করে, কারণ সরকার নির্দিষ্ট করে দিছে, কারণ সরকার জানে আমাদের নির্দিষ্ট পরিমাণ ওষুধ আছে সাপ্লাই, কিন্তু ওই সিন্ডিকেট তারপর বিভিন্ন যে এগুলো আছে ওগুলা সিন্ডিকেট করে বাড়ায় ফেলায়। তো এখন যদি ভোক্তা অধিকারের লোকজন যায় যে চেক করে বা প্রশাসনের লোকজন যায় চেক করে বাজার ঠিক আছে কিনা, তাহলে কিন্তু আমাদের কৃষকদের জন্য সহজ হয়ে যায়। এখন এই যে আলুর দাম বেশি, আলুর দাম বেশি তো কৃষকের কাছে এটা বেশি না, ওই কৃষকের কাছে এটা কম। কৃষকের যে খাটনিটা করছে এটা আসলে বলার বাইরে।
আপনার এক বিঘাতে কতটুকু আলু উৎপাদন হয়?
আহ এক বিঘা না, আমাদের ঘন্টা হিসাব করি, ঘন্টাতে ঘন্টাতে এক ঘন্টা কথা নিয়ে জানে, হ্যাঁ আলু এক কথা নেই, পঞ্চাশ কেজি করে তোমার দশ পনেরোটা, পঞ্চাশ কেজি করে পঞ্চাশ কেজি করে বিশ বস্তা হবে ভালো জমিতে এক ঘন্টায়, মানে সাত শতাংশে পঞ্চাশ, হ্যাঁ সাত শতাংশে আপনার পঞ্চাশ কেজি বস্তার বিশ বস্তা যদি ভালো জমিন হয়, আর যদি নর্মাল জমিন হয় তাহলে আপনার পনেরো বস্তা বারো বস্তা জমিন বুঝা।
সাত শতাংশে। এখন এখন যে বাজার আছে সেই বাজারে মোটামুটি আপনাদের পুষে যাচ্ছে আর কি।
এখন যে বাজার আছে মোটামুটি আমাদের আসতেছে অল্প, তবে এই যে এই যে চাহিদাটা যে আমাদের লস হয়ে গেছে, একটা লস কিন্তু অলরেডি হয়ে গেছে, যে সামনে যে আমরা খেতি করবো তখন তো আমাদের সবকিছুর দাম বেশি। যে জায়গায় জমি ছিল তিন হাজার টাকা, সেই জায়গায় জমিন এখন ছয় হাজার টাকা।
ওই যে বেড়ে যায়,
এই যে আলু আলুর বাজারের কারণে, কারণ এই আলুর বাজার কিন্তু গত বছর চল্লিশ পঞ্চাশ টাকা থেকে কিনা খায় নাই গা, ত্রিশ টাকা সর্বোচ্চ ছিল, এবার খাচ্ছে।
এই প্রভাব পড়বে না, এবার খাচ্ছে
কিন্তু এই এই এইটাই আপনার প্রভাব পড়ছে আমাদের ইয়ের উপরে, জমির উপরে।
জমির উপরে, জমিতে আবার খরচ বেড়ে গেছে, ডাবল হয়ে গেছে।
হ্যাঁ, জমিতে খরচ বেড়ে গেছে, সারের উপর খরচ বেড়ে গেছে। চাষ যে জায়গায় ঘন্টা চাষ দিত মনে করলেন যে দুই তিন হাজার টাকা, সেই জায়গায় ছয় হাজার টাকা ঘন্টা লাগতেছে। কৃষক তো অ্যাকচুয়ালি ছাইরা দেওয়াই বেটার আলু খেতি। আপনারা
আসলে অনেকে অনেক দিক দিয়ে বিচার করে, কিন্তু কেউ কারো কথা বুঝে না।
আপনারা যান, আপনারা কৃষক ফিল্ডে যান, আমি তো এখানে আলু নিয়ে আসছি, আমি সত্তর বস্তা আলু নিয়ে আসছি, আপনারা ফিল্ডে যান, মুন্সিগঞ্জ যান, বিক্রমপুর, যেখানে বা আলুর জন্য বিখ্যাত মুন্সিগঞ্জ বিক্রমপুরে যান, প্রতিটা কৃষকের থেকে জিজ্ঞেস করে যে ভাই আপনাদের কি পরিমাণ খরচটা হয়েছে আর কি পরিমাণ লাভটা হয়েছে। এর থেকে বিদেশে যাওয়াই ভালো, এ দেশে না থেকে বিদেশে যাওয়া অনেক ভালো।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে
স্যার কি এই দুই দিনের তুলনায় আজকে একটু ভালো, আজকে একটু ভালো।
আজকে? ভালো। দামটা কি ভালো না খারাপ?
দামটা কমে না, এই স্থিতিশীল আছে, ওই পর্যায়ে আছে।
একটু বাড়তি বাড়তি শুনতেছি আর কি আজকে।
একটু বাড়তি বাড়তি শুনতেছেন,
জি জি, একটু আটানা সেরানা একটা বাড়তি আছে, বাড়তি সেই হিসেবে আমার শ্যামবাজার বাড়ে নেই।
অন্য জায়গায় অনেক বাড়তি হয়, আপনাদের এখানে কম হয় না। আপনাদের কোয়ালিটি বলে ঠিক থাকে না, অনেকে বলে।
কোয়ালিটি ঠিক না বেড়েছে, দামের উপরে সব নির্ভর। কথাটা বলছেন ভালো আছে, কিন্তু ভালো দামটা
হ্যাঁ একদম সত্য কথা, আপনাদের কোয়ালিটির সাথে অন্য বাজারের কোয়ালিটি মিল থাকে না,
মিল খায় না। ভালো দেখি আমাকে এখানে সব পথের পাইকার আসে, আর অন্য অন্য জায়গায় এরকম হয় না। আমাকে ম্যাচ আছে, হোটেল আছে, আমার সব পথের আলু রাখতে হয়।
একদম রাইট। আপনারা বুঝতে পারলেন দর্শক, কোয়ালিটি ফুল মোদ্দা কথা, ভালো মালের ভালো দাম, মন্দ মালের মন্দ দাম।
জি জি, হ্যাঁ, কোয়ালিটি বুঝে দাম, ভালো দাম, আর মন্দ মালে মন্দ দাম, এটা স্বাভাবিক।
আজকে আজকে এই যে রাজশাহী আটচল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে, এটা একটা ভালো মাল, এই যে আটচল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে।
জি জি, এটা আমরা এটা আজ রাজশাহী আটচল্লিশ টাকা বেচতেছি। জি, এটা মাল কোয়ালিটি ভালো, এটা ভালো মাল। জি,
আর কি মাল রাখছেন এদিকে?
ভালো। আবার এই যে জয়পুরের লাল আলু আছে, এই যে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ টাকা, আটান্ন পাঁচচল্লিশ পঞ্চাশ পাঁচচল্লিশ
জয়পুরের লাল আলু কত বিক্রি করছেন? পাঁচচল্লিশ, পঞ্চাশ, আটানা।
পাঁচ, হ্যাঁ এইগুলা।
আচ্ছা, আর এইদিকের মাল কত বিক্রি করছেন?
আর এই যে এটা রাজশাহী, এটা আটচল্লিশ টাকা বেচতেছি।
এটাও আটচল্লিশ টাকা।
জি হ্যাঁ, দিমো, মোবাইল নাম্বার আছে, দিতেছি।
দিবেন তো? মোবাইল নাম্বারে দেন তো। হুম,
আর এই যে এটা জয়পুর, এটা পাঁচচল্লিশ, এটা মুন্সিগঞ্জ, এটা তেতাল্লিশ।
পাঁচচল্লিশ। আর এটা এইটা তেতাল্লিশ মুন্সিগঞ্জ, এইটা বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি করছেন।
হ্যাঁ তেতাল্লিশ, এটা বিয়াল্লিশ তেতাল্লিশ। জি, এটা মুন্সিগঞ্জ।
হ্যাঁ মুন্সিগঞ্জে।
হ্যাঁ, আর এই যে এটা বেচতেছি বিয়াল্লিশ টাকা।
আর এইটাও বিক্রি করছে, এটাই এটা বিয়াল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে।
জি হ্যাঁ, বিয়াল্লিশ টাকা বিক্রি করতেছি।
কিন্তু এখানে তো সাজায় রাখছেন, মনে হচ্ছে বউ বিয়ে দেওয়ার সময় যে সাজায় সেই রকম।
এটা আছে যেমন ব্যাপারীরা কিনে আনলে ওই জিনিসটা একটু দাম আটানা ছাড়া না বেশি বেচে, এটা গৃহস্থের আলু।
হ্যাঁ এইটা বুঝতে হবে, এটা গৃহস্থরা বুঝতে হবে।
জি জি, গৃহস্থের আলু আমরা আটানা ছাড়া কম হইলে একটু বেশি দিই।
আর এই দিয়ে কি অবস্থা ভাইয়া?
এটা মুন্সিগঞ্জ, এটা চুয়াল্লিশ টাকা, এটা আলু ভালো।
এই দেখেন আলু ভালো, এটা চুয়াল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে।
জি, লাল আলু এটা, হাই স্টেক। এই যে এটা বেচতেছি বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, তেতাল্লিশ টাকা,
আর এই আলুটা বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। জি, এই মালটা হয়, এই মালটা ভালো।
এই মালটাই সে মালটা, মানে ভালোটা উপরে রাখা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এগুলো আছে আপনার ওই যে জয়পুরের লাল আলু, এটা ওই একই দর পাঁচচল্লিশ টাকা।
আর কি মাল রাখছেন ভিতরে? হুম, একই দর পাঁচচল্লিশ টাকা।
এরপর আবার ওই যে গুড় আলু আছে, তারপরে আবার গুড় আলু আমরা তিরিশ একত্রিশ বত্রিশ বত্রিশ।
গুড় আলু কত যাচ্ছে? তিরিশ, একত্রিশ, বত্রিশ, প্রচুর মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপর একটু আমরা খারাপ হইলে আবার একটু দুইটা কমিয়ে দিছি, আলু বুঝা দাম।
আচ্ছা, আলু বুঝা দাম।
জি, আবার এই যে এইগুলা বেচতেছি, এটি চৌচল্লিশ পাঁচচল্লিশ, এটা তেতাল্লিশ।
আচ্ছা, এইটা তেতাল্লিশ বিক্রি করছেন, এইটা চৌচল্লিশ বিক্রি করছেন, এটা চৌচল্লিশ।
হ্যাঁ, এটা চৌচল্লিশ বেচতেছি। আবার মুন্সিগঞ্জ এটা বেচতেছি পাঁচচল্লিশ।
এটা বিক্রমপুরের নাকি?
হ্যাঁ, এটা বিক্রমপুর, এটা বিক্রমপুর, এটা পাঁচচল্লিশ টাকা।
চৌচল্লিশ। এটাও কত?
জি, এই আর কি।
পাঁচচল্লিশ টাকা বিক্রি করছেন।
আলু আলু আছে আমাদের ঘরে অনেক, দামও আলাদা আলাদা বেচে কিনা ভালোই।
এই আর কি,
আর আমরা এখন এই আগের দামে এই পর্যন্ত আজকে আছে, কিন্তু আমরা বাজার শুনতাছি চারিদিকে বাজার একটু বাড়ছে, অনেক বাড়ছে।
অনেক বাড়ছে।
হ্যাঁ, দুই দুই টাকা দেড় টাকা।
বাড়ার কারণটা কি?
এই যে বৃষ্টিপাত হয়েছে, কাঁচামাল বোঝান না, গৃহস্থ অনেক গলা বেশি।
দেড় দুই টাকা বাড়ছে।
হ্যাঁ, এরা মনে করে
কালকে আমি শুনেছি এক টাকা বাড়ছে মিরপুর এগারোতে।
এগারোতে। আর আজকে আমরা ফোন দিয়ে বললো যে বাজার তো এক দেড় টাকা দুই টাকা বেশ কমে গেছে বাজার। এটা হ্যাঁ হয়েছে, কিন্তু আমাকে হয়নি।
আপনাদের হয়নি আগের মাল কিনা, এটা আবার বেশি দিন রাখলে ধরে যাবে, নষ্ট হয়ে যাবে,
আর কিনা আমরা ওই মালে বেচতেছি, আমরা ওই বাজারে বেচতেছি। হ্যাঁ, আর যদি অন্য বর্তমানে যা আসে তো ওই আলুর কোয়ালিটি বুঝছে দাম।
দাম হবে।
হ্যাঁ, এটি এটা হলো Lalgudi Ghat, Shyambazar, Dhaka.
একটু ঠিকানাটা বলেন, Mobile নম্বরে দেন।
Zero one seven eight six seven five six five zero nine.
ততক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।